আচ্ছা, তাই এখন শুরু করি। খেয়াল করেন আমাদের কি কইছে ক নম্বরে, উৎপাদকে বিশ্লেষণ করো। এই যে এটা আছে উৎপাদকে বিশ্লেষণ করো। তো উৎপাদকে বিশ্লেষণ যেটা আমাদের করতে বলছে সেটা আমরা একটু ইয়া করি। তো ক নম্বরে এটা দেওয়া আছে, তাই সমান, খেয়াল করেন যেইটা আপনাকে কিছুক্ষণ আগে বলছিলাম ওইটা আবার কি অনুযায়ী 3.4-এর অঙ্ক। এখন এইটাকে কিভাবে করতে হয় সেটা একটু খেয়াল করেন। এম কিউব যেটা আছে সেটাই লিখলাম, মাইনাস আছে দেখে মাইনাস, সূত্রে 3 ইন্টু এ কোনটা, এই এম, এম এম এর উপর নিয়ম অনুযায়ী কি হয় স্কোয়ার। এখন কত হয়েছে, এটা কোন সূত্র করাইতেছেন একটু বলেন তো, একটু খেয়াল করেন। তাহলে এ প্লাস সরি মাইনাসেরটা এ মাইনাস বি হোল কিউবের সূত্রটা কি, A cube minus 3a square b plus 3ab square আর হচ্ছে মাইনাস বি কিউব, মানে বি এর উপর কি হবে, কিউব হবে। তাই এ কিউব প্রথমবার এ কিউব আমরা দিছি, তারপরে মাইনাস আছে মাইনাস দিছি, সূত্রের 3 3 দিছি, তারপরে আছে কি এর উপর স্কোয়ার, এই জায়গার মধ্যে এ কোনটা, এই এম, তাই এম এর উপর কি হবে স্কোয়ার ইন্টু বি। এখন কত হয়েছে, বি কত, বি টু যেহেতু জানি না আমরা একটু পরে লিখি। তাহলে এই জায়গার মধ্যে আছে কি প্লাস, আবারও দিলাম সূত্রের 3, এই জায়গার মধ্যে 3 আছে, তারপরে কি আছে এ আছে, তাই এ কোনটা, এই যে এম, এর উপর কি স্কোয়ার আছে, তাহলে আমরা শুধু এম লিখবো। এখন এটাতেও আবার বি কত জানি না, একটু পরে লিখি। তারপর হইতাছে মাইনাস আছে দেখে মাইনাস, ঠিক আছে। এখন কত হয়েছে এই জায়গার মধ্যে একটু কথা শুনেন, এই জায়গার মধ্যে বি আমরা কি দিলাম, কিউব দিলাম, মানে ওয়ানের উপর কিউব। এখন কত হয়েছে, ওয়ান দিলেন কেন, আছে টু দিছেন ওয়ান, মানেটা কি? আমি বলতেছি এটা হইতেছে কি বি। এখন এই বিটাকে যদি এই জায়গায় বসাই, তাই তিন এককে কত হয় তিন, এই জায়গায় আছে কত তিন, আবার এম এর উপর স্কোয়ার। কিন্তু এই জায়গায় যদি আমরা টু এর উপর কিউব দিতাম তাহলে কত হয়ে যেত, দুইকে কিউব করলে 8, কিন্তু আমাদের তো এই জায়গায় 2 যদি বসাই তাই 2 3 দোকানে কত হয়ে যায়, তাই এনে কি 6 আছে, তাহলে তো অঙ্কই হইতো না। সেই কারণে আমরা এই জায়গার মধ্যে কত নিছি 1, তো এইটা হইতেছে বি। তো তিন অঙ্কে কত হয় 3, এই যে 3 আর এম স্কোয়ারের এম স্কোয়ার, তারপর প্লাস আছে প্লাস, আবার এই যে বি কত 1, এই জায়গার নিচে 1, তাই তিন এককে তিন। নিয়ম অনুযায়ী জানি কি বি এর উপর কি আছে, তাই সেই কারণে স্কোয়ার, আর ওয়ানের উপরে হাজারো বার স্কোয়ার দেই কি হবে 1 হবে, তাই তিন অক্ষে তিন আর এম আছে দেখে এম। এখন কত হয়েছে স্যার, আপনি না বললেন যে ওয়ানের উপর হাজার বার যাই করি ওয়ানই হয়, তা আছে 2, এনে আছে কত 1, তাই আমাদের আরও এক কোথায়, এনে আছে 2 এনে 1, তাই আরও তো এক দরকার, সেই এক আমরা মাইনাস আকারে 1 লিখে দিলাম, ঠিক আছে। তাই এই এক এই এক কত হয় 2 হয়, 1 আর 1 কত হয়? 2। এটা পাওয়ার হিসেবে, এটা হচ্ছে কিউব, ঠিক আছে? ওয়ানকে হাজারবার কিউব করলেও কি হইব? ওয়ানই হইব। তাই এইটা দেখা যায় এই যে এতটুকু যে সূত্রটা, এটা কি সূত্র? A minus B whole cube. তো এ কোনটা? এ হচ্ছে এম, আর বি কোনটা? ওয়ান। তাহলে সমান নিয়ম অনুযায়ী এ, তাই এ হইতাছে এম, তারপর হইছে বি হইতাছে ওয়ান, মাইনাস ওয়ান, তার উপরে কি হবে? Whole cube. তারপর মাইনাস আছে দেখে মাইনাস, ওয়ান আছে দেখে ওয়ান, আর ওয়ানের উপরে মনে মনে একটা কিউব দিয়ে দিলাম, ঠিক আছে? এখন আসি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি, এটা একটু খেয়াল করেন। A cube minus B cube এটা সূত্র কি? এটা সূত্র হইতেছে A minus B bracket A square plus A B plus B square, এটা হইতেছে সূত্র। তাই এইটা হইতেছে এ, আর এটা পুরাটা হইতেছে এ, এটা হইতেছে বি, আর এটা একটুকুই হইতেছে বি, বুঝা গেছে? তাই আমাদের নিয়ম অনুযায়ী কি এ যেমন আছে ঠিক সেরকম ভাবে লিখি। এ কি আছে? এম মাইনাস ওয়ান, এ লিখলাম, তারপর কি চিহ্ন আছে? মাইনাস, সেই কারণে আমরা মাইনাস চিহ্ন দিলাম। তারপর বি আছে কত? ওয়ান, সেই কারণে আমরা ওয়ান দিছি। এই জায়গার মধ্যে বোঝার কোনো অসুবিধা আছে? আমাকে দেখা যায় নাকি সেটাই। আচ্ছা, তারপরে আমাদের কি হয়েছে নিয়ম অনুযায়ী এর উপর স্কোয়ার, এটি একটু মুছে দিই, না হলে এটাকে আবার ইয়া ধরতে হবে। তাই আমাদের নিয়ম অনুযায়ী কি এর উপর স্কোয়ার, এ কোনটা? এম মাইনাস ওয়ান, তাই এই দিলাম এম মাইনাস ওয়ান, তার উপর কি স্কোয়ার, তারপরে কি আছে? প্লাস, এই আমরা দিলাম প্লাস, তারপরে কি আছে? এ, এ কোনটা? এম মাইনাস, তাহলে লিখি এম মাইনাস ওয়ান, এ লিখলাম। তারপরে আছে কি বি, বি এই জায়গার মধ্যে কোনটা? ওয়ান, সে কারণে ওয়ান। তারপরে কি আছে? প্লাস, সেই কারণে দিলাম প্লাস। বি এর উপর কি আছে? স্কোয়ার, তো বি কোনটা? ওয়ান, এই ওয়ানের উপর কি দিলাম? স্কোয়ার। এই জায়গার মধ্যে কি কোনো বোঝার অসুবিধা আছে? এখন খেয়াল করেন এম এর এম, এটাও মাইনাস এটাও মাইনাস, চিহ্ন হবে মাইনাস কিন্তু করতে হবে প্লাস, তাই মাইনাস কত হবে? -2। এইটুকের মধ্যে অসুবিধা না। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার, আমরা আগে লিখি এ স্কোয়ার মানে এম স্কোয়ার, তারপর কি মাইনাস টু, টু কি এ বি, এ হইতাছে কি এম, আচ্ছা এই জায়গার মধ্যে ফার্স্ট ব্র্যাকেটই দিই, সেকেন্ড ব্র্যাকেটের প্রয়োজন হবে না, এম তারপরে কি ইন্টু ওয়ান, ওয়ান দিলেও যা না দিলেও তা, কিন্তু বোঝানোর জন্য দিতেছি, প্লাস ওয়ানের উপর কি আবার স্কোয়ার, আবার বলতেছি A square minus two A B plus B square. এখন ওয়ান দ্বারা, এই ওয়ান দ্বারা এটাকে একবার গুণ, ওর সামনে কোনো চিহ্ন আছে? যদি কোনো চিহ্ন না থাকে প্লাস থাকে, তাই প্লাসে প্লাসে কি হয়ে যায়? প্লাস হয়, তাই এম অক্ষে এম, প্লাসে মাইনাসে এককে এক, তারপরে এই যে প্লাস আছে দেখে প্লাস ওয়ানকে হাজারবার স্কোয়ার করলে কি হবে? ওয়ানই হবে। আচ্ছা, তা প্রথমটা কখনো কি পরিবর্তন হইব? যেমন আছে সেরকমভাবেই বসাবো, এটার কোনো পরিবর্তন নাই, -2, তারপরে এম স্কোয়ার, এম স্কোয়ার কি এখানে কোথাও আছে? নাই, যেমন আছে সেরকমভাবে বসাই, এম স্কোয়ার, মাইনাস আছে দেখে -2, এ দুই একে এই দিলাম আমরা 2, এম এর এম। আচ্ছা, তারপর প্লাস আছে দেখে +1, ওয়ানকে হাজারবার স্কোয়ার করলে কি হয়? একই হয়। তারপর হয়েছে প্লাস কি আছে? এম, আবার এটা আছে মাইনাস আকারে, এটা আছে প্লাস আকারে, তাহলে এটা আর এটা কি হয়ে যায়? কাটা, তাহলে এটা থাকে। একটু খেয়াল করবেন, এই জায়গায় আছে কয়টা এম আর এই জায়গায় আছে কয়টা এম? একটা, কিন্তু এটা আছে কি আকারে? যোগ আকারে, আর এটা আছে কি আকারে? মাইনাস আকারে। আচ্ছা, তো এটা যেমন আছে সেরকম ভাবে বসাই এম -2, আর এই যে বাইরেরটা বসাইতেছে কি হয়? এম স্কোয়ার। আচ্ছা, এটা মাইনাসের মান বড় না প্লাসের মানটা বড়? মাইনাস আছে 2, হ্যাঁ, তাহলে মাইনাসের মান বড়, তাহলে মাইনাস দুইটা এম এর থেকে যদি একটা এম বাদ দেই আর কয়টা এম থাকে? একটা, এই দিলাম আমরা এম, আর +1 আছে দেখে +1, এটাই আমাদের উত্তর। তাই এটা করবেন। তারপরেরটাই আসি, পরেরটা কি বলছে? Y to the power 4 plus 1 by y to the power 4 এর মান বের করো। ঠিক আছে, এটার মান বের করতে হলে আমাদের কিসের মান দরকার একটু বলেন তো? কিসের মান দরকার? ওয়াই এর মান। এই যে আমাদের প্রথমে, ধন্যবাদ, কি আছে? ওয়াই দেওয়া আছে, যেটা দেওয়া আছে আমরা লিখি, কি দেওয়া আছে? খ নম্বরে দেওয়া আছে, দেওয়া আছে কি? ওয়াই সমান 5 প্লাস কত? 2√6, এটা দেওয়া আছে। আচ্ছা, এটা দেওয়া আছে। আর তারা আমাদের বের করতে বলছে কি, খেয়াল করবেন কিন্তু, y to the power 4 plus 1 by y to the power 4, এটার মান বের করতে বলছে। ঠিক আছে, এটার মান বের করতে বলছে। এখন এই জায়গায় ওয়াই আছে, ওয়াই এর মান পাইছি, কিন্তু এটাতে কি আছে? 1 বাই ওয়াই আছে, কিন্তু আমরা কি 1 বাই ওয়াই পাইছি? না। এখন যেটা করাবো এটা খুবই গুরুত্বপূর্ণ, একটু অনুগ্রহ করে দেখবেন। তো যখনই আমরা ওয়াই এর মান পাইছি, এখন আমরা কি করব? 1 বাই ওয়াই এর মান বের করব। তো 1 বাই ওয়াই, উপরে 1, এই কারণে 1 দিছি, আর ওয়াই এর মান জানি কত দেওয়া আছে?
5 প্লাস 2 √6, বুঝা গেছে? ওয়াই যেটা ছিল সেটার মানে বসাইছে, আর 1 1ই। আর এই জায়গায় 1 বাই ওয়াই লিখছি কেন? কারণ এই জায়গায় 1 বাই ওয়াই এর মান দরকার সেই কারণে, আর যদি না চাইতো তাহলে আমাদের কোনো প্রয়োজনও ছিল না। একটু খেয়াল করেন, এই জায়গায় আমাদের যদি প্লাস থাকে সবসময় মাইনাসেরটা নেবেন, মাইনাস থাকলে প্লাসেরটা নেবেন। আবারও বলতেছি, যদি প্লাসেরটা থাকে মাইনাসেরটা, আর মাইনাসেরটা থাকলে প্লাসেরটা। তাহলে এই জায়গায় আছে কি প্লাসেরটা, তাহলে আমাদের নিতে হবে কোনটা? মাইনাসেরটা। তাই আমরা এই জায়গার মধ্যে লিখব 5 মাইনাস 2 √6, আর নিচে যেটা ছিল আগে ওইটা লিখতে হবে কত? 5 প্লাস 2 √6, এই যে এখনই বুঝাবো। তারপর হইতেছে কি 5 মাইনাস 2 √6। দেখেন আবারও বলতেছি, যদি প্লাসেরটা থাকে তাহলে মাইনাসেরটা দ্বারা উপরে নিচে কি করতে হবে? গুণ করতে হবে। সাইড নোট লিখে দিবেন, লব ও হরকে, হরকে কি দ্বারা? 5 প্লাস 2 √6 দ্বারা কি করে গুণ করে পাই। এটা ধরেন লিখে দিলাম। তো লব হরকে মাইনাসেরটার দ্বারা, প্লাস হইতো কখন বলেন তো একটু? এই জায়গায় প্লাস হইতো কখন? যদি এটা মাইনাসের থাকতো, আর যেহেতু এটা প্লাসের আছে সেই কারণে আমরা কি নিছি? মাইনাসেরটা। আচ্ছা একটু খেয়াল করেন, a plus b into a minus b, এটা জানি কোন সূত্র পৃথিবীর সব থেকে? হ্যাঁ, একবার প্লাস একবার মাইনাস, ওই সূত্র। তো একবার প্লাস একবার মাইনাস আছে, তাহলে এটা কোন সূত্র? মানে a square minus b square, b কোনটা? 2 √6, 2 √6 তার উপর স্কোয়ার, মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? একবার প্লাস একবার মাইনাস, আর উপরে যা আছে তাই লিখবো 5 মাইনাস 2 √6, বুঝে গেছে? তাই যদি আমরা 5কে স্কোয়ার করি, আর একটু নিচে বসি, 5কে যদি স্কোয়ার করি কত হয়? 25, 25। তারপর হচ্ছে মাইনাস, এই স্কোয়ারটা অয় পাবে, এই স্কোয়ার অয় পাবে, তাই স্কোয়ার যদি 2কে পায় তাই 2 দুগুণে কত হয়? 4। আচ্ছা আমরা একবারে করে ফেলি, তাই ধরেন আমরা 4 ইন্টু স্কোয়ার রুটে জানি কি হয়ে যায়? কাটা, তাহলে থাকে কত? 6, 4 6 কত হয়? 24, তার মানে 24। আর উপরে হইতেছে কি 5 মাইনাস 2 √6। এটুকের মধ্যে বোঝার অসুবিধা আছে? আচ্ছা, তাই 25-এর থেকে যদি 24 বাদ দিই তাহলে থাকতেছে কত? 1। নিচে 1 কি লিখতে হয়? না, লিখতে হয় না। তাহলে আমাদের হইতেছে কত? নিচের 1 না লিখলে আমাদের থাকতেছে কি 5 মাইনাস 2 √6। এটুকের মধ্যে বোঝার কোনো অসুবিধা?
না। একটু খেয়াল করবেন, এত বড় অঙ্ক পরীক্ষার হলে করবেন না, আরও ছোট। কিভাবে ছোট সেটা দেখাই। যদি আমাদের ওয়াই এর মান 1 প্লাস কি থাকে আর কি 5 এটা থাকে, মানে প্লাসের মান থাকে, যেটাই থাকুক, ধরেন আমি কইলাম ওয়াই এর মান আছে √3 প্লাস √2, কারণ আমাদের পরীক্ষার হলে যত পারেন দ্রুত শেষ করার দরকার, ঠিক আছে? স্যারেরাও বুঝতে পারবে যে আপনি পারেন। যদি আমাদের এই জায়গায় প্লাস থাকে, চোখ বন্ধ করে 1 বাই ওয়াই এর মান দিয়ে দিবেন কি √3 মাইনাস √5, সরি √2, মানে প্লাস থাকলে মাইনাস, এটাতে কি আছে তাহলে দেখছেন মাইনাস, খালি এইটার পরে এটা দিয়ে দিবেন। এটা নৈবিত্তিকের জন্য সব থেকে বেশি, কারণ নৈবিত্তিকে আমাদের এত বড় অঙ্ক করে উত্তর দেওয়াটা সম্ভব না। আমাদের যদি নৈবিত্তিক অনেক সময় থাকে ওয়াই এর মান যদি এটা থাকে তাহলে 1 বাই ওয়াই এর মান কত, ঠিক আছে? তাহলে আপনি খালি খেয়াল করবেন যে এটার মান যদি প্লাস থাকে চোখ বন্ধ করে মাইনাস, আর যদি মাইনাস থাকে এটার মান প্লাস। বুঝে গেছে? পরীক্ষার সময় আরও ছোট দ্রুতভাবে করতে হবে। আচ্ছা, এখন আমরা তো কি পাইছি, ওয়াই এর মান পাইছি এবং 1 বাই ওয়াই এর মানও পাইছি, কি একটা পাইছি প্লাস আর একটা পাইছি মাইনাস। আচ্ছা, এখন আসি এই জায়গায় আমাদের কি প্লাসের মান দরকার না মাইনাসের মান দরকার? প্লাসের মান এই জায়গায় আছে কি আমাদের প্লাস, তাহলে আমাদের প্লাসের মান দরকার। যদি এনে মাইনাস থাকতো তাহলে কিসের মান দরকার? মাইনাসের মান দরকার। আবার কইতেছি প্লাস থাকলে, যদি মাইনাস থাকে মাইনাসের মান, মুছে দিলাম। আমরা প্লাসের মানও জানি মাইনাসের মানও জানি। ওকে, তাই এই জায়গার মধ্যে আমাদের কি দরকার? প্লাসের মান। তাই আমরা ওয়াই এর মান ওয়াই সমান sorry y plus 1 by y এটার মান বাইর করতে হবে, কারণ প্লাসের মান দরকার। ওয়াই এর মান জানি কত পাইছি? 5 প্লাস, কারণ ওয়াই এর মান পাইছিলাম প্লাসেরটা, হ্যাঁ 5 প্লাস 2 √6 এটা পাইছি। এই জায়গায় কি চিহ্ন আছে? এই কারণে এই জায়গায় দিব প্লাস। যদি এনে মাইনাস থাকতো তাহলে কিসের মান বের করতাম? মাইনাসেরটা। প্লাস আছে দেখে প্লাসেরটা, মাইনাস থাকলে টেনে প্লাস দিছি, প্লাস দিয়ে 1 বাই ওয়াই এর মান, 1 বাই ওয়াই এর মান কত পাইছি? 5 মাইনাস এটা। তাই প্লাস থাকলে কখনো চিহ্ন পরিবর্তন করবেন না, 5 মাইনাস 2 √6, এটুকের মধ্যে বোঝার অসুবিধা, তাই এইটা কাটা, তা সমান এটা 5 আর 5 যোগ করলে কত হয়? তার মানে আমরা প্লাসের মান কত পেয়ে গেছি? 10। কিন্তু তারা কইছে এইটার মান বের করতে, এখন আসবো আমরা ওইটার মান বের করি। তা প্রদত্ত রাশি কি দেওয়া আছে? Y to the power 4 plus 1 by y to the power 4, এটা দেওয়া আছে। আচ্ছা, আমি বলছিলাম স্কোয়ার আর কিউব বাদে যেটাই থাকে কি জানি করতে হবে? ভাঙ্গাইতে হবে। ওইটাকে কি করতে হবে? ভাঙ্গাইতে হবে। তা এইটাকে আমাদের কি করতে হবে? ভাঙ্গাইতে হইব। তাহলে আমাদের আছে কি y 4 আছে, সে কারণে স্কোয়ার, তার উপরে আবার কি দিব? Square plus 1 by y square, তার উপরে আবার কি দিব?
স্কোয়ার, মানে 2 দুগুণে 2 দুগুণে 4, এই যে আছে। আচ্ছা, ওরা কি খোলা অবস্থায় আছে নাকি ব্রেকেট অবস্থায় আছে? ব্রেকেট অবস্থায় আছে নাকি খোলা? কি অবস্থায় আছে? না না, আলাদা আলাদা যদি স্কোয়ার থাকে তাহলে এটা খোলা, আর যদি দুইটা মিলে একটা স্কোয়ার থাকতো তাহলে ওইটাই তো ব্রেকেট অবস্থায়। তাই সমান এই জায়গার মধ্যে আমাদের কি আছে? তাই এটা খোলা অবস্থা আছে, খোলা অবস্থা হলে কি 2ab না 4ab? 2ab। তাহলে আমরা এখন 2ab সূত্র আর কি ইয়া করব, y square plus 1 by y square, তার উপরে আবার কি দিব? স্কোয়ার। এই জায়গায় যদি প্লাস থাকে বাইরে দিব কি minus 2 into y square into 1 by y square. তাই এই জায়গায় এটা আর এটা কি কাটা, তাই এইটা আবার সূত্রে যায়, এতটুকু এতটুকু আবার সূত্রে যাইতেছে কি y plus 1 by y, তার উপরে কি হয় হোল স্কোয়ার, এনে যদি প্লাস হয় বাইরে হইব কি মাইনাস, মাইনাস কি 2 ইন্টু এ কোনটা ওয়াই, ধন্যবাদ, y into 1 by y। তারপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই যে বাহিরের স্কোয়ার আছে সেই স্কোয়ারটা বসাইছি, এই যে মাইনাস আছে মাইনাস 2 আছে দেখে 2। এখন ওয়াই ওয়াইও কি, এখন প্লাসের মান কত জানি আছে 10, এই আমরা বসাইলাম 10, 10-এর উপর কি স্কোয়ার, মাইনাস আছে মাইনাস, 2 আছে 2, আবার কি আছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, তাই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তার উপরে কি হয় স্কোয়ার মাইনাস, ক্যালকুলেটরটা একটু নেন তো 2। আচ্ছা 10কে স্কোয়ার করলে হয় 100, 100 মাইনাস 2, তার উপর হইব কি স্কোয়ার মাইনাস 2। আচ্ছা 100 থেকে 2 যদি বাদ দিই তাহলে 98, 98কে স্কোয়ার করেন 98, তার উপর কি হবে স্কোয়ার মাইনাস 2, 98কে স্কোয়ার করলে কত হয়? হ্যাঁ এই যে দেখে দিই, এইটা টিপ দিবেন, তারপরে 2 সমান, তো কত হয় 9604, 9604 মাইনাস 2 ইকুয়াল টু 9604-এর থেকে যদি 2 বাদ দিই তাহলে কত হইতেছে 9602। এটাই আমাদের উত্তর। তারপরেরটাই আসি, হ্যাঁ প্রমাণ করতে বলছে, তাই এটা মুছে দিলাম। ওকে, তারপরেরটাই আমাদের কি বলছে, বলছে প্রমাণ কর যে 27, আর এটাতে আমাদের এক্স এর মান দরকার, আর এক্স এর মান ওই যে দেওয়া আছে, যেটা দেওয়া আছে আমাদের সেটা দিয়ে করতে হবে। আচ্ছা তাই এক্স এর মান যেটা দেওয়া আছে আগে লিখি, দেওয়া আছে গ নাম্বারে, দেওয়া আছে কি x square plus 1 by x square equal to কত দেওয়া আছে উপরে 82, 82, আর নিচে দেওয়া আছে কত 9, এটা দেওয়া আছে। আচ্ছা খেয়াল করবেন, আমাদের এইটা যেহেতু দেওয়া আছে, আমাদের ওই অঙ্কটা করতে হলে এক্স এর মানটা কিসের দরকার? প্লাসের দরকার না মাইনাসের দরকার? মাইনাসের দরকার। প্লাসের সূত্র জানি কয়টা আমি বলছিলাম? প্লাসের সূত্র দুইটা বলছিলাম। প্লাসের সূত্র কয়টা? দুইটা। মান যদি থাকে প্লাসের তাহলে প্লাসের সূত্র, মান যদি থাকে মাইনাসের মাইনাসের। আমাদের মান কোনটা বাইর করতে হবে? মাইনাসের। তাই সেই কারণে এটা মাইনাসের সূত্র ব্যবহার করব। তাই মাইনাসের সূত্রটা আমরা যদি ব্যবহার করি তাহলে হইতাছে কি x minus 1 by x তার উপর কি হোল স্কয়ার। এই জায়গায় যদি মাইনাস হয় বাইরে হইব কি? আচ্ছা ওরা কি খোলা অবস্থায় না ব্র্যাকেট? তাই কি 2ab না 4ab? তাই এই কারণে 2 into x into 1 by x equal to এনে কত 82 আর 9। আচ্ছা এটা এটা কাটা, 2 এই পাশে কি আকারে আছে, অপর পাশে গেলে সেই কারণে হবে বা আমাদের হইতেছে কি x minus 1 by x whole square সমান, তো উপরে হইতেছে কত 82 বাই 9 আর হইছে মাইনাস কত 2। আচ্ছা এখন অগ দুইজনের মধ্যে কি জানি করতে হবে? লসাগু করতে হবে। একটু পরে আপনাকে একটু পরে শব্দ করেন না। বা তাই এই জায়গার মধ্যে কি x minus 1 by x তার উপর কি হবে স্কোয়ার সমান, তাই আমরা যদি লসাগু করি, লসাগু করলে কত হয়? তাই এইটা দ্বারা এটাকে কি ভাগ করতে হইব। এই যে এটার নিচে 1 ছিল, 1 আর 9-এর লসাগু কত হয়? 9। যদি এনে 2 থাকতো তাহলে ওই সময় আমাদের কি করতে হতো? লসাগু করতে হতো। আর লসাগু একটু খেয়াল করবেন 9, 2 অগ কোনো সংখ্যা দ্বারা কি ভাগ করা যায়? ভাগ করা যায় না। তখন অগ দুইজনটা কি করে দিতে হইতো? গুণ করে দিতে হইতো। এই তো ধন্যবাদ। তাই 9 দুগুণে কত হইতো? 18। তখন এনে হইতো 18। আচ্ছা যাই হোক, যেহেতু আমাদের করা যায় না, ভাগ করা যায় না, সেই কারণে আমাদের অগ দুইজনের মধ্যে কি করে দিতে হইছে? গুণ করে দিতে হইছে 9কে। আচ্ছা 9 9-এর মধ্যে কয়বার যায়? একবার যায়। তাহলে হ্যাঁ 9 একে 9, ওই এক দ্বারা এটাকে কি করতে হবে? গুণ করতে হবে। নিচেরটা দ্বারা নিচেরটাকে ভাগ, যেটা বের হয় ওইটা দ্বারা উপরেরটাকে কি গুণ। তাই কত হয়? 82। তারপরে মাইনাস আছে দেখে মাইনাস 9কে মানে 9 বের হয়েছে, 1 দ্বারা যাকে ভাগ বা গুণ করি সেটাই বের হয়। তাই এটা দ্বারা আবার এটাকে গুণ, তাই 9 দুগুণে কত হয়? 18। আচ্ছা 82 থেকে 18 যদি বাদ দিই কত হয় দেখেন তো?
বা আমাদের x minus 1 by x তার উপর হইতেছে কি হোল স্কোয়ার সমান 64 হয়। আচ্ছা, তা 64 আর নিচে হয় 9। এখন আমাদের তো শুধু মাইনাসের মান দরকার, আমাদের কি স্কোয়ারের মান দরকার? তাই এই সাইডের স্কোয়ার অপর পাশে গেলে কি হয়ে যাব? রুট হয়ে যাব। ধন্যবাদ, কি হইব? রুট হয়ে যাব। তাহলে বা আমরা লিখতে পারি x minus 1 by x সমান এই আমরা দিলাম রুট। আচ্ছা, 64কে কতর উপর স্কোয়ার করলে 64 হয় বলেন? আটাটা 64, মানে 8-এর উপর স্কোয়ার করলে 64 হয়। আবার 3-র উপর স্কোয়ার করলে কত হয়? 9। স্কোয়ার রুটে কি জানি করা যায়? কাটা। আবার নিচের স্কোয়ার রুটেও কি হয়? কাটা। তার মানে আমাদের অতএব x minus 1 by x এটার মান বের হইতেছে উপরে 8 আর নিচে বের হইতেছে কত? 3। এটা বের। এখন আসি আমাদের left hand side. Left hand side, left hand সাইডে কি আছে? 27, আবার আছে কি x cube minus 1 by x cube, এটা দেওয়া আছে। তাই 27-এর কি কোনো পরিবর্তন করা যাবে? তাই 27-এর 27 কিউবের জানি সূত্র কি? আমি বলছিলাম পোনা সারে মাইনাস থাকলে মাইনাসেরই হইব, প্লাস থাকলে প্লাসই হবে। তাহলে হইতেছে কি এক্স মাইনাস, একটু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সুন্দর হবে, x minus 1 by x তার উপর কি হবে? সরি কিউব হবে, কিউব হবে, কিউব। এনে যদি মাইনাস থাকে বাইরে হবে কি প্লাস। আচ্ছা, এনে মাইনাস হইলো কেন? কারণ এনে মাইনাস আছে। যদি এই জায়গায় প্লাস থাকতো, মাইনাস থাকলে প্লাস থাকলে প্লাস, আর এই জায়গায় যদি মাইনাস হয় বাইরে হবে কি? আর এই জায়গায় যদি প্লাস হয় বাইরে হইব কি মাইনাস। মাশাআল্লাহ। তাই 3 into x into 1 by x, আর এটাতে জানি কি ছাড়বো, এইটাই এই জায়গায় হবে পোনা, হ্যাঁ x minus 1 by x, কিন্তু তার উপরে কি হবে না? কিউব হবে না। তাই সমান 27-এর 27, ক্যালকুলেটরটা নিয়েন, এটার মান জানি কত? উপরে 8 নিচে কত? 3, তার উপর কি হবে? কিউব, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, প্লাস এক্স এক্স কাটা, তাই থাকতেছে কত? 3, আর এটার মান জানি কত? 8/3। ওকে, তাই এখন এই 3 এই 3 কাটা। আচ্ছা, 3কে যদি 8কে যদি কিউব করি কত জানি হয়? 8কে কিউব, 8কে কিউব করেন কিভাবে করে? এই জায়গার মধ্যে 8 লেখেন, এই 8, তারপরে এই যে তীরের মতো যেটা আছে এটাকে টিপ দিবেন, দেওয়ার পরে কত দিবেন? আবার এই যে 3 কোথায়, এই যে 3, তাই সমান কত হচ্ছে? 512। এই কারণে এনে দিতে হবে 512, 512, বোঝা গেছে? আচ্ছা, আর এটা এটা কাটা যায়, তাহলে থাকে কত? 8। এখন খেয়াল করবেন ওর নিচে এই যে এটা কিন্তু এটার মতোই লসাগু, কোথায় জানি করছিলাম, এই যে এটার মতোই লসাগু, ওর নিচে কি আছে? 1, তাই এই 8-এর নিচেও কি আছে? আর 7 শকে তাহলে আমাদের 27 আর এই জায়গার মধ্যে হইতেছে 27, 27। তাই 27 দ্বারা 27কে ভাগ করলে কত হয়? 1, মানে একই চেহারা দ্বারা ভাগ করলে কত হবে? 1। 1 দ্বারাও যেটাকে আছে সেটাকে গুণ করলে ওইটাই হবে। কত হইতেছে? 512, প্লাস আছে দেখে প্লাস, এটার নিচে কত আছে? 1। 1 দ্বারা 27কে যদি ভাগ করি তাহলে কত হয়? 27কে। আবার এটা দ্বারা উপরেরটাকে কি করতে হবে? গুণ। তাই 27কে 8 দ্বারা যদি গুণ করি কত হয়? 27 দ্বারা 8কে গুণ করেন 216, 216, 5 ব্র্যাকেট আরকে দিলাম। এখন এইটা আর এটাকে যোগ করলে কত হয়? এটা আর এটাকে যোগ করলে কত হয়? হ্যাঁ, 512 আর হইছে 216, যোগ করলে কত হয়? 728। এই বসালাম 728। এখন এই 27 আর এই 27 কি হয়ে যায়? তাহলে থাকতেছে কত? 728। আমাদের কি রাইট হ্যান্ড সাইড হয়ে গেছে? তাহলে অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, তারা প্রমাণ করতে বলছে দেখে প্রমাণিত বা প্রুফড, এটাই আমাদের উত্তর। তাই এইভাবেই আমাদের অঙ্কগুলো করতে হবে, আর যদি পারেন চেষ্টা করবেন আরও।